এই তো মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন।
এই হচ্ছে একটা দেখেন,
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। তো নতুন করে আমাদের তিন ভাই এগ্রোতে নতুন কিছু সদস্য আল্লাহ তাআলা পাঠিয়েছেন।
এটার কালারটা কিন্তু মাশাআল্লাহ অস্থির। এই যে এখানে কালো, এখানে সাদা, কালো, দুই কালার।
তো সেই সুবাদে আমরা আজকে আপনাদেরকে নতুন সদস্যদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে আমার কোলে যেটা দেখতে পেয়েছেন, এটাই হচ্ছে আমাদের একটা নতুন সদস্য।
ওর সাথে আরেকটা আছে, সেটা ওর বোন। এটা হচ্ছে ছেলে বাচ্চা, একটা আছে আমাদের হচ্ছে ওর বোন।
ও কিন্তু ওরা কিন্তু দুই ভাই বোন। ও হচ্ছে ছেলে এবং ওর একটি বোন রয়েছে।
ওইটা আমি আপনাদেরকে দেখাই।
তো ওই মেয়ে বাচ্চাটাকে আমি তুলে এখন আপনাদেরকে দেখাই।
এই যে আরেকটা মেয়ে, এটা হচ্ছে মেয়ে, ওর বোন।
এই যে হচ্ছে মেয়ে বাচ্চাটা, মাশাআল্লাহ, এটাও কিন্তু অসাধারণ সুন্দর।
কিরে
ওইটা কিন্তু ছিল আপনার কালো সাদার ভিতরে, খুবই সুন্দর চমৎকার মাশাআল্লাহ।
খুবই কষ্ট লাগছে।
এটা হচ্ছে পুরোটাই সাদার ভিতরে মাশাআল্লাহ।
দেখতে পাচ্ছেন যে মেয়ে
তো সবাই কমেন্টে মাশাআল্লাহ বলে যাবেন এবং তিন বাই এগ্রোর জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তিন বাই এগ্রোতে অনেক অনেক বারকা দান করে।
আলহামদুলিল্লাহ, সবাই আলহামদুলিল্লাহ বলবেন এবং তিন ভাই যেন দোয়া করবেন, আল্লাহ তাআলা অনেক অনেক বারকাত করে দেখেন,
এবং আমি আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন আপনাদের যে যেই কাজের মধ্যে রয়েছেন না কেন, সকলের সকল কাজের মধ্যে যেন আল্লাহ তাআলা বারাকা দান করে।
এটা হচ্ছে ওর মা।